আপনাদের পোশাক, আপনাদের চেয়ার কোনোদিন আপনার সম্মান নিশ্চিত করবে না। 15ই অগস্ট 1975-এ শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের হত্যার সাথে জড়িত যারা ছিল তাদের বিচারের জন্য যদি শেখ মুজিবুর রহমানের ডেড বডি উত্তোলনের প্রয়োজন না হয়, তাহলে এই 24-এর অভ্যুত্থানে খুনি শেখ হাসিনা তার হুকুমে এই বাংলাদেশে যাদেরকে গণহত্যা ঘটিয়েছে, যাদের জীবন নিয়েছে, তাদের বিচারের জন্য কেন তাদের লাশ উত্তোলন করতে হবে? 2024-এর অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল, এই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, তাদের এই হত্যা মামলাগুলোর জন্য কারো লাশ উত্তোলন করা যাবে না। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের যে বিচারিক প্রক্রিয়ার যে মন্ত্রণালয় রয়েছে, সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়কে একটি কথা বলে দিতে চাই, যে ভাই তার জীবন দিয়ে নতুন বাংলাদেশ এনে দিয়েছে, যেই ভাইয়ের জীবনের বিনিময়ে আজকে ওই চেয়ারগুলোতে আপনি বসে রয়েছেন, আমার ওই ক্ষতবিক্ষত বুক নিয়ে যে বাবা মা, ভাই বোন, যে সহধর্মিণী বেঁচে রয়েছে, তাদের চোখের সামনে, তাদের ক্ষতবিক্ষত ওই কলিজার সামনে আপনারা কোনোদিন 4 মাস পরে তাদের লাশ উত্তোলন করতে পারেন না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি, যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল, এই গণহত্যার সাথে জড়িত খুনি শেখ হাসিনা ও তার দোসর, হোক আওয়ামী লীগের, হোক যুবলীগের, হোক ছাত্রলীগের, তাদের যে দৃষ্টান্তমূলক শাস্তি, এই শাস্তি এই বাংলাদেশে নিশ্চিত করতে হবে। একই সাথে বাংলাদেশ পুলিশের যে সকল সদস্য এই গণহত্যার সাথে জড়িত ছিল, তাদের বিচারিক প্রক্রিয়ায় যারা আপনারা জড়িত ছিলেন না, আপনারা যদি সহযোগিতা না করেন, আপনারা যদি সেই মামলাগুলো সর্বশেষ রায় পর্যন্ত যাওয়ার জন্য সহযোগিতা না করেন, মনে রাখবেন তারা প্রত্যক্ষভাবে ওই খুনের সাথে জড়িত, আপনারা পরোক্ষভাবে ওই খুনের সাথে জড়িত হয়ে যাচ্ছেন। বাংলাদেশ পুলিশ এই প্রতিষ্ঠানটির উপরে বিশাল একটি কালিমা লেগে গিয়েছে। আপনারা স্বীকার করুন আর না করুন, এই কালো দাগ আপনাদেরকেই মুছতে হবে, আপনাদের আগামীর কাজের মাধ্যমেই মুছতে হবে। আপনারা যদি আপনাদের জায়গা থেকে দায়িত্ব পালন না করেন, বিশ্বাস করুন আর না করুন, আপনাদের পোশাকের যে মর্যাদা, আপনাদের পোশাকের যে ডিগনিটি, ইন্টিগ্রিটি, এটা যতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা যদি নিজের কাজের মাধ্যমে এই ক্ষতিটি পূরণ না করেন, সারা জীবন মানুষের কাছে আপনাদের যে সম্মানের স্থান, সেই সম্মানটি আপনারা কোনোদিনও ফিরে পাবেন না। আপনাদের পোশাক, আপনাদের চেয়ার কোনোদিন আপনার সম্মান নিশ্চিত করবে না। আপনাদের আগামীর কাজ, আগামীর কর্মকাণ্ড, কিভাবে এই দেশের জনগণ, এই দেশের মানুষ, শহীদ পরিবার এবং আহতদের আপনারা সহযোগিতা করছেন, সেটি আপনার আগামীর মান, মর্যাদা, সম্মান নিশ্চিত করবে।
এই 24-এর অভ্যুত্থানের পরে আপনাদের মধ্যে এই ন্যূনতম বোল্ডনেস থাকা উচিত, ন্যূনতম গার্ডস থাকা উচিত। যদি না থাকে, এখন যারা আহত ভাইরা আমার এক হাত হারিয়েছে, এক পা হারিয়েছে, তারা খুনিদের বিচারের জন্য, ফ্যাসিস্টদের নির্মূলের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে আছে। তাহলে যারা দোষী তাদের বিচার করার মতো যদি আপনাদের গার্ডস না থাকে, তাহলে ওই যে চেয়ারের যে মূল্য, ওই যে পোশাকের যে সম্মান, ওই যে শপথের যে মর্যাদা।